হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি এসির ফ্যান মোটর আর গ্রিল চেঞ্জ করতে। তো আমরা এখন আছি সংস্কৃত মঞ্চের সামনে যে একটা খাবারের দোকান আছে, এখানে আমরা টিফিন করার জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো টিফিন করে নেওয়ার পর আমরা এখন যাব ক্রেতা সুরক্ষা আদালতে এসির কাজ করতে। তো আমরা এখন টিফিন করে নেওয়ার পর বেরিয়ে গেলাম ক্রেতা সুরক্ষা আদালতের দিকে। তো আমরা এখন বাদামতলা পিউরিফাই লুক পেরোচ্ছি। ফাইনালি আমরা এখন চলে আসলাম ক্রেতা সুরক্ষা আদালতে। তো গাড়িটাকে আমরা এখন ভিতরের দিকে পার্কিং করে নেব। গাড়িটা পার্কিং করে নেওয়ার পর আমরা এই এসির ফ্যান বেলেটটা উপরে স্যারের কাছে নিয়ে দেখিয়ে নেব আর কথা বলে নেব, তারপর আমরা কাজ করব। তো আমরা এখন স্যারের কাছে যাচ্ছি, তো স্যারের কাছে গিয়ে কথা বলবো। আর এখানে দেখছি কোনো একটা ব্যাপার নিয়ে কেস ফাইল হচ্ছে। তো যাই হোক, ওই সামনে গিয়ে ভিতরে স্যারের অফিস, তো ওখানে ভিডিও করতে পারবো না, তো স্যারের অফিস তো। তো আকিব এখন ওয়াটার পিউরিফাই ওয়াটার খাচ্ছে। আমরা এখন স্যারের সঙ্গে কথা বলে নেওয়ার পর বাইরে চলে আসলাম। বাইরে এসে আকিব এখন ড্রিল মেশিনটা রেডি করে নিচ্ছে গ্রিলটা লাগানোর জন্য। আর এখানেই আমাদের আউটডোর মেশিনটা লাগানো আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আউটডোর মেশিনটার মধ্যে কিচ্ছু লাগানো নেই, সব ফাঁকা, ফ্যান মোটর কিচ্ছু নেই। তো ওটাকেই আমরা ফিটিংস করব। তারপর আমি এখন উপরে আউটডোরের কাছে উঠে গেলাম। Fan motor outdoor grill change করে নেওয়ার পর আমার এখন কাজ কমপ্লিট হয়ে গেছে আউটডোরে। তো আমি এখন আকিবকে যন্ত্রপাতিগুলো নিচে দিয়ে দিচ্ছিলাম, আকিব ক্যাশ নিয়ে নিচ্ছে। তারপর আমরা উপরে ইনডোর মেশিনের কাছে চলে আসলাম। এখানে আসার পর আমরা এই ইনডোর মেশিনটাকে চালিয়ে দেখে নেব ঠিকঠাকভাবে ঠান্ডা বেরোচ্ছে কিনা। আমরা এখন একটু দাঁড়িয়ে থেকে দেখে নেব ঠিকঠাকভাবে ঠান্ডা হচ্ছে কিনা। তো যাই হোক, এই রুমটার মধ্যেই হচ্ছে কোর্টের বিচার হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে একটু বাড়িয়ে দিও।